একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি থেকে লেনদেন সম্পর্কিত দলিল নিয়ে আলোচনা করব। লেনদেন সম্পর্কিত দলিল থেকে আমাদের প্রত্যেক বছর বোর্ড পরীক্ষায় একাধিক এমসিকিউ টাইপ কোশ্চেন এসে থাকে। আবার কখনো কখনো সৃজনশীলে কতে নানান লেনদেন সম্পর্কিত দলিলের নমুনা সংক্রান্ত কোশ্চেন এসে থাকে। তাহলে এখন প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের আলোচনা চলে যাচ্ছি লেনদেন সম্পর্কিত দলিল। লেনদেন সম্পর্কিত দলিলকে আমরা মূলত দুইটি ভাগে ভাগ করতে পারি, প্রাথমিক দলিল, চূড়ান্ত দলিল। প্রাথমিক দলিলকে আমরা আবার পাঁচটি ভাগে ভাগ করতে পারি, যেমন চালান, ক্যাশ মেমো, রসিদ, ডেবিট নোট এবং ক্রেডিট নোট। আবার চূড়ান্ত দলিলকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি, debit voucher, credit voucher, journal voucher. শুরুতে চালান। চালান মাল ক্রয় বিক্রয়ের একটি প্রমাণ দলিল। বাকিতে মাল ক্রয় বিক্রয়ের সময় বিক্রেতা ক্রেতার নিকট পণ্যের বিশদ বিবরণ সহ যে দলিল প্রেরণ করে তাকে চালান বলে। চালান থেকে সচরাচর যে কোশ্চেন গুলো আমাদের এমসিকিউ টাইপে পরীক্ষায় আসতে পারে, যেমন চালান কে প্রস্তুত করে থাকে, কার উদ্দেশ্যে চালান প্রস্তুত করা হয়, চালান বলতে কি বুঝি, এই ক্যাটাগরির কোশ্চেন গুলো আমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন আকারে আসতে পারে। এরপর ক্যাশ মেমো। ব্যবসা প্রতিষ্ঠানে নগদ বিক্রয়ের জন্য ক্যাশ মেমো প্রদান করা হয়। ক্যাশ মেমোর মূল কপি ক্রেতাকে দেওয়া হয় এবং কার্বন কপি বিক্রেতার জন্য প্রস্তুত করা হয়। ক্যাশ মেমো থেকে আমাদের যে ক্যাটাগরি এমসিকিউ টাইপ কোশ্চেন গুলো আসতে পারে সেগুলো হচ্ছে, যেমন ক্যাশ মেমো মূলত কত কপি করা হয়, ক্যাশ মেমোর মূল কপি কার জন্য প্রস্তুত করা হয়, আবার ক্যাশ মেমোর কার্বন কপি কার জন্য প্রস্তুত করা হয়, আবার আসতে পারে কোন ধরনের লেনদেনের জন্য ক্যাশ মেমো প্রস্তুত করা হয়। এরপর রসিদ, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট থেকে নগদ টাকা বা চেক পাওয়া গেলে উক্ত প্রাপ্তি স্বীকার করে প্রদানকারীকে যে পত্র প্রদান করা হয় তাকে রসিদ বলে। এরপর ডেবিট নোট, ক্রয়কৃত মাল যখন ক্রেতা কোনো কারণবশত ফেরত পাঠায় তখন উক্ত পণ্যের বিবরণ, পরিমাণ, মূল্য ইত্যাদি উল্লেখপূর্বক ফেরত দেওয়া পণ্যের মূল্যের জন্য বিক্রেতা বা পাওনাদার হিসাবকে ডেবিট করা হয়েছে জানিয়ে ক্রেতা বিক্রেতাকে যে পত্র প্রেরণ করে তাকে ডেবিট নোট বলে থাকে। ডেবিট নোট থেকে আমাদের যে সংক্রান্ত এমসিকিউ টাইপ কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো হচ্ছে ডেবিট নোট কে প্রস্তুত করে, ডেবিট নোট কার উদ্দেশ্যে প্রস্তুত করা হয়, ডেবিট নোটে কি কি বিষয় থাকতে পারে ইত্যাদি ইত্যাদি। ক্রেডিট নোট, ক্রেডিট নোট হচ্ছে ঠিক ডেবিট নোটের বিপরীত। যে কোনো কারণে বিক্রেতার নিকট ধারে বিক্রয়কৃত পণ্য ফেরত এলে প্রাপ্তির পর পণ্যের বিবরণ, পরিমাণ, মূল্য, ব্যবসায়িক বাট্টা ইত্যাদি উল্লেখপূর্বক ক্রেতা বা দেনাদারের হিসাব খাতকে ডেবিট করা হয়েছে জানিয়ে বিক্রেতা যে পত্র ক্রেতাকে প্রেরণ করে তাকে ক্রেডিট নোট বলা হয়ে থাকে। ক্রেডিট নোট থেকে যে ক্যাটাগরির এমসিকিউ টাইপ কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো হচ্ছে ক্রেডিট নোট কেন প্রস্তুত করা হয় বা ক্রেডিট নোট কার উদ্দেশ্যে প্রস্তুত করা হয়, কে ক্রেডিট নোট প্রস্তুত করে থাকে, ক্রেডিট নোটে কোন কোন বিষয়গুলো উল্লেখ থাকে ইত্যাদি ইত্যাদি। এরপর আমাদের চূড়ান্ত দলিল। চূড়ান্ত দলিলকে আমরা আবার তিনটা ভাগে ভাগ করতে পারি: debit voucher, credit voucher, journal voucher. Debit voucher ব্যবসা প্রতিষ্ঠানে সংগঠিত বিভিন্ন প্রকার নগদ খরচের জন্য যে প্রমাণপত্র তৈরি করা হয় তাকে ডেবিট ভাউচার বলে। আবার ব্যবসা প্রতিষ্ঠানে সংগঠিত বিভিন্ন প্রকার নগদ আয়ের জন্য যে প্রমাণপত্র তৈরি করা হয় তাকে ক্রেডিট ভাউচার বলে। সর্বশেষ জার্নাল ভাউচার, ব্যবসায় প্রতিষ্ঠানে নগদ লেনদেন ছাড়াও অনেক ধরনের লেনদেন সংগঠিত হয়। এই সকল লেনদেন ব্যতীত অন্যান্য সকল লেনদেন লিপিবদ্ধ করতে ব্যবহৃত দলিলকে জার্নাল ভাউচার বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ লেনদেন সম্পর্কিত যে সমস্ত দলিল নিয়ে আলোচনা করলাম এগুলোর মধ্য থেকে মূলত চালান, cash memo, debit voucher, credit voucher এই চারটি লেনদেন সম্পর্কিত দলিলের ক্ষেত্রে আমাদের বোর্ড পরীক্ষায় সৃজনশীল কতে কোশ্চেন এসে থাকার সম্ভাবনা সবচাইতে বেশি। সুতরাং আমাদের প্রথমে যে কাজ করতে হবে, এই লেনদেন সম্পর্কিত দলিলগুলো থেকে চালান, ক্যাশ মেমো, ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার সম্পর্কে একটু ভালো ধারণা রাখতে হবে। যেমন কোন ধরনের লেনদেনের জন্য চালান প্রস্তুত করা হয় বা কোন ধরনের লেনদেনের জন্য ক্যাশ মেমো প্রস্তুত করা হয় বা কোন ধরনের লেনদেনের জন্য ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার প্রস্তুত করা হয়। এবং এই চার ধরনের প্রমাণ দলিলের নমুনা অবশ্যই আমাদের ভালোভাবে শিখতে হবে।
যদি তুমি কতে 2 নম্বর পেতে চাও। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকে লেনদেন সম্পর্কিত দলিল নিয়ে আলোচনা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।